Hare Krishna, welcome to iskcon mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি আবারও একটি ইন্টারভিউতে। আর আজকে আমরা পেয়ে গেছি ভাস্কর বর্মন প্রভুকে। তিনি ভাস্কর বর্মন থেকে ভক্ত কৃপাময় দাস কি করে হলো সেটা আজকে তার কাছ থেকেই জেনে নেব। কারণ অনেকের আমাদের মনে প্রশ্ন থাকে যে আমরা ভক্তি জীবন করব না কর্মী জীবন করব। কারণ কর্মী জীবন করলে ভক্তি জীবন চট করে হয়ে ওঠে না, আবার ভক্তি জীবন করলে কর্মী জীবন কি করে করব, এরকম বিভিন্ন প্রশ্ন থাকে। তবে তিনি তার ভক্তি জীবনও করছে, সাথে তিনি তার সংসার চালাচ্ছে, তার বাড়িতে বাবা মাকে দেখাশোনা করে সবই করছে। সব কি করে একসাথে ম্যানেজ করছে সেই জিনিসটা তার কাছ থেকে আজকে জেনে নেব। হরে কৃষ্ণা।
হরি বল, হরি বল প্রভু।
তো হরি বল। আপনার নামটা?
আমার নাম আগে ভাস্কর বর্মন ছিল, আর এখন iskcon-এ বা ভক্তি জীবনে জোড়ার পরে গুরু মহারাজ যেই নাম দিয়েছে তা হচ্ছে ভক্ত কৃপাময় দাস।
আচ্ছা, বাহ,
তো প্রথমে আমি আমার গুরুদেবকে প্রণাম জানাবো যে আমাকে উনি ওনার চরণে আশ্রয় দিয়েছে।
ওকে। তো এই ভক্তি জীবনে আপনি মোটামুটি কত বছর বয়সে এসেছেন?
ভক্তি জীবনে আমার প্রায় মোটামুটি 10-12 বছর হতে চললো।
10-12 বছর। মানে কত বছর বয়সে আপনি এই ভক্তি জীবনে তাও এসেছেন?
সেটা 2012-র দিকে।
12-র দিকে। তো কি এমন আপনাকে জিনিসটা প্রভাবিত করলো, কি ইন্সপায়ার করলো যে আমি ভক্তি জীবনই করব? কেন আমি চাইলে তো আমি বাইরের যে জড়জাগতিক জীবনটা সেটা করতে পারতাম, আমি কেন সেটা করিনি?
আসলে ছোটবেলা থেকে একটা ভগবানের প্রতি একটা আমার টান ছিল। তো তারপর বাবা মাও অনেকটা মানে খুব ভগবানের প্রতি একটা শ্রদ্ধা ছিল ওনাদের, তো সেদিক থেকে একটা টান ছিল। আর ভক্তি জীবনে আমার যে পিসি আর পিসেমশাই ছিল, এনারা অনেকটা ভক্তি জীবনের প্রতিই ছিল। ওনারা অনেকদিন আগে থেকেই শ্রীল prabhupada এর সান্নিধ্যে ছিল। তো সেদিক থেকে আমার পিসি তো দাদা যে রয়েছে, সেই দাদের সঙ্গে কথাবার্তা হতো, কথা হতো। তো সেই দিক থেকে মানে ওদের সঙ্গে কথা বলতে বলতেই একটা মানে ভক্তি জীবনের প্রতি একটা টান চলে এলো। তারপর ফাইনালি 2014 সালে, মানে 2012 থেকে তো ছিলই, 2014 সালে ফাইনালি মানে একবারে ভক্তি জীবনে চলে আসা।
হ্যাঁ, একদম ভক্তি জীবনে আসা হয়। তো আপনি শিলিগুড়ি থেকে এখানে এসেছেন, এখানে এসে আপনার নিজের যে একটা নিজের খরচা আছে, নিজের জিনিস আছে, সেটা আপনি কি সক্ষম মানে চালাতে, নাকি অনেকে বলে যে না ভক্তি জীবন করলে তো মানে সারাক্ষণ ভক্তির মধ্যে ঢুকে রয়েছেন, কি খাচ্ছি না খাচ্ছি, কি পড়ছি না পড়ছি, এগুলো আসছে কোথা থেকে?
আসলে অনেকের মনেই এই প্রশ্নটা থেকে থাকে যে মানে ভক্তি জীবন আর মনে হয় বাইরের জীবন, মানে ভক্তি জীবনটা মনে হয় করলে মনে হয় বাড়ি থেকে চলে আসতে হবে, বা এখানে থাকলে মনে হয় সন্ন্যাস হয়ে যেতে হবে, বা বাড়ির সঙ্গে কোনো কানেকশন থাকবে না, মানে এক কথায় বৈরাগী যাকে বলে।
সন্ন্যাস নিয়ে নিতে হবে একদম। বৈরাগী।
কিন্তু এরকমটা নয়। ভক্তি জীবনটা আপনি জাস্ট মানে ভগবানের সঙ্গে একটা আপনার মিলন আর কি।
হুম
আপনি সবকিছুই করতে পারবেন, আপনি এখানে কাজকর্ম করতে পারবেন, কিন্তু সেটা হবে আপনার সবসময় ভগবানের, মানে ভগবানের উপর ডিপেন্ডেড করে। যেমন ধরুন আমরা সবকিছুই যাবতীয় কাজ আমরা প্রতিদিনের ন্যায় নিত্যকর্ম যেটা, সেটা আমরা করি, সেটা একজন বাইরের মানুষও করে এবং আমরাও করি।
হুম
কিন্তু বাইরের মানুষ যেটা করে সেটা তার নিজের, মানে নিজের আত্মতৃপ্তির জন্য করে, কিন্তু আমরা যেটা করি সেটা ভগবানের প্রীতিবিধানের জন্য করি।
পৃথিবীর জন্য।
যেমন আমি মায়াপুরে আসার পর যেদিন আমি প্রথম মায়াপুরে ঢুকি, তার দুদিন পরে আমি ভগবানের এখানটাতে এসে ভগবানের কৃপায়, মহাপ্রভুর কৃপায় একটা সেবা পেয়ে যাই। বাইরের মানুষ, বাইরেতে যাকে জব বলে আর কি, বা চাকরির মতন যেটা বলে, কিন্তু এখানটাতে আধ্যাত্মিকতায় সেটা হচ্ছে একটা সেবা মতন।
হ্যাঁ,
তো সেটা আমি পেয়ে গিয়েছিলাম।
আমরা সেবা করছি,
তো সেই সেবার উপর ডিপেন্ডেড করে যা হোক, প্রতি মাসে যে একটা পারিশ্রমিক যে একটা হয় সেটা দেয়া হয়।
পারিশ্রমিক
তো সেটা দিয়ে এখানটাতে থাকা খাওয়া সব হয়ে যায়, এবং কি মাঝে মধ্যে মানে ফ্যামিলিকেও দেখাশোনা সবকিছু হয়ে যায়।
সব মোটামুটি চলে যাচ্ছে। হ্যাঁ, সব কিছু হয়ে যায়
তো মানে বাইরের জগৎ আর এই জগতের মধ্যে পার্থক্য শুধু আমি এতটুকুনি বলবো যে বাইরের জগৎটা হচ্ছে নিজের মানে নিজের মানে সবকিছু হবে নিজের নিজের জন্য, আর ভক্তি জীবনটা হচ্ছে ভগবান কেন্দ্রিক।
নিজের জন্যে, হ্যাঁ, ভগবানকে জন্য।
কোন
যারা আমাদের দর্শকরা দেখছে তাদের প্রতি আপনার কিছু একটা বক্তব্য বলুন যে তারাও যেন ভক্তি জীবন বাড়িতে বসেই করতে পারে, এমনটা না যে তাকে বিশাল একদম আড়ম্বর করতে হবে সেরকম কিছু না, যেন তারা করতে পারে,
হ্যাঁ, অবশ্যই ভক্তি জীবনটা যদি কেউ মন থেকে করতে যায় তাহলে সে বাড়িতে বসেও ভজন সাধন করতে পারবে। কারণ যে কেউ যদি ভগবানের প্রতি মানে পূর্ণ শ্রদ্ধা রেখে বা ভগবানের প্রতি আত্মসমর্পণ করে কেউ যদি ভক্তি জীবন করে, তাহলে একটা বাড়িটাই কি হয়ে যাবে, বৃন্দাবন হয়ে যাবে।
বৃন্দাবন হয়ে যাবে।
যেমন ধরুন সংসারে আমার বাড়ির কথাই বলি, যেমন বাড়িতে সারাদিন রান্না বান্না হয়, সকালে উঠে ঘরের যাবতীয় কাজ হয়, সেগুলো করার পর রান্না বান্না হয়।
হুম,
তো সেই রান্নাটা একজন বাইরের মানুষ কি করে, সে মানে যারা ভক্তি জীবনে নেই তারা কি করে, সেই রান্না করে রেখে দিল বা <clears throat> যাবতীয় কাজ করে নিয়ে তারপর সেটাকে খেয়ে নিল। কিন্তু আমরা কি করি, সেই রান্নাটাই করলাম আমি, যতটুকু রান্না করা সেটা তো আমরা প্রতিদিন করতেই হবে, কিন্তু জাস্ট একটুখানি হচ্ছে আমাদেরকে সেটাকে যদি আমরা ভগবানকে নিবেদন করি, সেই একই কাজ, সে আপনিও রান্না, একজন বাইরের মানুষও রান্না করে, আমিও রান্না করি।
করছি, ভগবান ভগবান নিবেদন করি, আমিও রান্না করি,
তো আমাদের রান্নাটা হচ্ছে আমরা রান্না করার পর পরে সাথে সাথে ভগবানকে ভোগ লাগিয়ে দেই, ভগবানকে নিবেদন করে তারপর সেটা আমরা পাই।
ভগবানকে নিবেদন করি, পাই, হ্যাঁ, খেয়ে নেয়।
আর বাইরের মানুষ কি করে, সেই জিনিসটা ডিরেক্ট খেয়ে নেয়। তো এটাই হচ্ছে আমি বলবো।
কিছু কিছু জিনিস যেগুলো আমরা সচরাচরই করছি, আমরাও করছি নিত্যকর্ম, আপনারাও করছেন নিত্যকর্ম, আমরা করছি ভগবান কেন্দ্রিক, মানে ভগবানকে সেটাকে নিয়ে করছি, আপনারা সেটা নিজেরা করছেন, এবং সেই জিনিসটা যখনই আমরা ভগবান কেন্দ্রিক করবো তখনই আমাদের ঘরে বসেই ভক্তি জীবন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভক্তি জীবন হয়ে গেল।
ঠিক আছে, তো
তো এটাই হচ্ছে মানে ভক্তি জীবন আর বাইরের জীবনের জন্য মধ্যে পার্থক্য।
হ্যাঁ,
তো আমি চাইবো সবাই আপনারা যা কিছু করবেন, কারণ দেখুন আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমরা ভগবানকে অবশ্যই ডাকি, হ্যাঁ হে ভগবান আপনি এরকম করছেন, হে ভগবান আপনি আমাকে দেখছেন না, হ্যাঁ ভগবান আমাকে মানে খুব কষ্ট দিচ্ছে।
অবশ্যই দেখ,
তো আমি চাইবো আমরা কষ্টের সময় ভগবানকে ডাকছি, তো সেটা যদি আমরা প্রতি মুহূর্তেই ডাকি তাহলে ভগবান আরো বেশি খুশি হবে, কারণ আমরা সবাই ভগবানের সন্তানের মতো।
খুশি হবে সন্তানের মতো
তো একজন সন্তান যখন বাবা মাকে ডাকে তখন বাবা মা কিন্তু খুব খুশি হয়।
খুশি অবশ্যই
যদি ভুল করে, একদম তখন একটা ছোট সন্তান কি করে, প্রথমে বাবা বলতে পারে না বা মা বলতে পারে না, তখন সে যেটা বলে সেটাকে আমরা বাবা মা বা তার ইশারায় আমরা বুঝে নিই যে সে আমাকে বাবা বলছে বা মা বলছে, তখন আমরা কত আনন্দিত হই।
বুঝে নিয়ে।
তো ঠিক তেমনই আমরাও ভগবানের কাছে আমরা হচ্ছে একজন মানে ছোট শিশুর মতো।
আমরা শিশু রূপে
তো আমরা ভগবানকে যেভাবে ডাকবো সেটাতেই ভগবান আনন্দিত হবে এবং খুশি হবে।
সেইভাবেই খুশি হবে, শরণাপন্ন
আমাদের প্রতি ভগবানের যে স্নেহ রয়েছে বা ভগবানের যে আমাদের প্রতি একটা দায়িত্ব রয়েছে সেটা তিনি অবশ্যই পালন, মানে ওনার দিক থেকে উনি
করবেন। তো যাই হোক, প্রভুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো। প্রভু তার নিজের জীবনের কাহিনীর সাথে অনেক কিছুই বললেন। তো একটাই জিনিস, আপনারা ঘরে বসে ভক্তিবিনোদ ঠাকুর একটাই কথা বলে, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে রাখো। আপনি ঘরে থাকুন কি বাইরে থাকুন, ভগবানের নাম স্মরণ করুন এবং ভক্তি জীবন পালন করুন। হরে কৃষ্ণ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীল prabhupada কি।
জয়।
হরে কৃষ্ণ।